সবাই জানি যে আমাদের এই সমবায় সমিতির নির্বাচন কেউই দিতে চায় না। যে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে সে ঠিকই ওরকম পকেট কমিটি করেই গেছে। তার ভিতরে আমি ব্যক্তিগতভাবে আমার যেহেতু এই প্রতিষ্ঠানে আমি চাকরি করি বা এই সমবায় সমিতির আমি সদস্য, সেই হিসাবে আমি মোবারকগঞ্জ সুগার মিলি সতেরো আঠারো মাড়াই মৌসুমে আমি এখানে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছিলাম। এটা মনে হয় আমার মিডিয়ার ভাইরা হচ্ছে অনেকেরই নলেজে হয়তো আছে। তারপরের থেকে আর নির্বাচন করার এরকম কোনো সুযোগ মোবারকগঞ্জ সুগার মিলে আর হয়নি। কেন হয়নি? রাজনৈতিকভাবে যে কথাটা আমি একটু আগে বললাম, আনোয়ারুল আজিম আনার সাহেব যখন উনি দুই হাজার চোদ্দ সালে যখন উনি এমপি হয়ে আসলেন, এমপি হয়ে আসার পরে কালীগঞ্জ যতগুলো সংগঠন আছে, এই সংগঠনের শ্রমিক ইউনিয়ন আছে, এই ইউনিয়নের একটিও নির্বাচন হয় না, এটা আপনাদের নলেজও আছে। আমি কালীগঞ্জ কোটচাঁদপুর ও মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়নের আমি দীর্ঘদিন ওখানে আমি বিভিন্ন পদে নির্বাচন করেছি, এটাও আপনাদের নলেজে আছে। ওখানে আমি নির্বাচনটা করে কিভাবে ওই ইউনিয়ন আমার হাতে গড়া ভাবে উন্নতি করে থোয়াইছি, কত টাকা থোয়াইছি ওটাও আপনারা ব্যাংকে খোঁজ নেবেন, ইউনিয়নে খোঁজ নেবেন। আমি ওখানে তিপ্পান্ন লাখ ছয়শো অষ্টআশি টাকা আমি যখন কেশিয়ারের দায়িত্ব পালন করেছি তখন আমি ওই ইউনিয়নে টাকা ব্যাংকে থোয়াসছি, আমি সাইডে গাড়ি থোয়াসছি, আমি রিটায়ার্ড করেছি, সিস্টেমটা চালু করেছি, রিটায়ার্ডের টাকা দিয়েছি, আমি যারা মৃত্যুকালীন টাকা পাই তাদের পরিবারের হাতে টাকা দিয়েছি, এটাও আপনাদের নলেজে আছে। তারপরে আমি যখন ওখানে নির্বাচন করার আর কোনো পরিবেশ, ভূষণের মাঠে কি হয়েছিল না হয়েছিল সাংবাদিক ভাইরা সবই আপনারা জানেন। তখন ওখান থেকে আমি নিজেই মনে করলাম যে আর নির্বাচন এখানে করার পরিবেশ নেই। সেই হিসাবে আমি মোবারকগঞ্জ সুগার মিলে যেহেতু সিজনাল পদে চাকরি করি, আমি সেকশন হচ্ছে গ্যারেজে পরিবহন, আমি এখান থেকে সাধারণ সম্পাদক পদে বর্তমান যিনি মিলের সেক্রেটারি শরীফুল ইসলাম আছেন ওনার সাথে আমি নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলাম, থেকে আমার ছাপ্পান্ন ভোটে আমার ফেল দেখানো হয়। তারপরের থেকে মোবারকগঞ্জ সুগার মিল আর কোনো নির্বাচন দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? আনারুল আজিম আনার আসার পরের থেকে আর নির্বাচন কালীগঞ্জ কোনো শ্রমিক ইউনিয়নে আপনারা দেখাইতে পারবেন না যে কোনোটাই নির্বাচন হয়েছে, সবকটাই পকেট কমিটি নির্বাচন হয়েছে, রাতের অন্ধকারে নির্বাচন হয়েছে। আজ থেকে মনে হয় বছর দুয়েক আগেও নির্বাচন মোবারকগঞ্জ সুগার মিলের যে জেনারেল মিটিংটা আমরা দিচ্ছিলাম, আপনারাও সাংবাদিক ভাইরাও আসছিলেন, ওই মিটিংয়ে আমি আমার একশো তিরানব্বই ধারায় আমার শ্রমিক হচ্ছে যে ধারায় আমার একশো তিরানব্বই ধারায় আমার বাতিল করা হয়। আমি এটা ঢাকা হাইকোর্টে আমি রিট করি, আমি রিট করে রসুলের নামে করি, বর্তমান এমডি যিনি আমার স্যার আছেন দায়িত্বে ওনার নামে আমি করি রিট। আমি কুষ্টিয়া লেবার কোর্ট জহুরুল হক যে লেবার কোর্টের দায়িত্বে আছেন শ্রমিকদের, ওনার নামেও আমি একটা অভিযোগ করি। করার পরে এর জবাব আমি এখনো পাইনি, কারণ ক্ষমতায় আসলে বসে থাকলে আসলে কিছুই সারাদিন মনে হয় না, মনে হয় সবই আমার লোক। যখন ক্ষমতার চেয়ার ছেড়ে যায় তখন ভাই পাশে আর কেউই থাকে না। তা আজকে বর্তমান দেখতে পাচ্ছি দুই দিন, কালকেও বর্তমান মৌসিক শ্রমিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক গুলাম রসুল কালকেও পালাতক, আজকেও উনি এই সমিতির থেকে আজকেও পালাতক। ওনার সাথে কালকে আমার কথা হয়েছে তিনবার, মনে হয় দুইটার দিকে আমার ফোন ধরিয়ে কথা বলায় দেয় পিকু, উনি বাসায় ছিল। হঠাৎ করে যখন আপনারা আসার একটা পরিকল্পনার ব্যবস্থা হয়েছে বা আমি আপনাদের ডাকিছি বা সাংবাদিক সম্মেলন করতে চাইছি, সেই মুহূর্তে সংবাদ এসেছিল যে রসুল সাহেব ইমার্জেন্সি ভাবে উনি ঢাকায় চলে গেছে। ইমার্জেন্সি ভাবে আমার এমডি স্যারেরও আজ থেকে তিন দিন আগে উনি ঢাকায় পাঠিয়ে দিয়েছে। কারণ উনি স্বচ্ছতা কোনো নির্বাচন চায় না, কারণ ওনার তো কোনো ভোট নেই, উনি নিজেও নির্বাচিত প্রতিনিধি না। উনি বারবারই এই তিন টার্মই উনি আনকন্টেস্ট, কাউকে দাঁড়াতে দেয় না, ওনার এগেনস্টে মনোনয়ন কিনতে দেয় না, ওনার পকেটের সেক্রেটারি তার এগেনস্টেও মনোনয়ন কিনতে দেয় না। কারণ যদি স্বচ্ছতা কেউ এসে যায়, শ্রমিকরা যদি নির্বাচিত করে দেয়, তাহলে পকেট ওইভাবে হয়তো আর ভরবে না। এই কারণে আমাদের মতো লোকের হয়তো শ্রমিকদের ভিতর থেকে কেউ জানা বোঝা লোক, সেক্রেটারি হোক, সমিতির দায়িত্ব নিক বা স্বচ্ছতা নির্বাচন হোক, এরকম কিছু উনি চায় না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।